সমস্ত মানুষের আদর্শ না পাক মদিনার নবীর আদর্শ কেন পাক দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না পাক তার হাতটা না পাক তার দেমাগ না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম কিন্তু এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ গুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করলো আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানত আমার চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ কয়ে বান্দা আমি তোর সম্মানটারে নষ্ট করি নাই কারণটা কি জানো তুই বড় আলেম এই জন্য না তোর বডির মধ্যে আছে পয়গম্বরের আদর্শ আর তুই মোহাম্মদের উম্মত হওয়ার কারণে তোর ইজ্জত নষ্ট করি নাই নষ্ট তো করি নাই আমি আল্লাহ তোরে আবার ডাক দিলাম তওবার বার দরজা ইসা যদি দুই ফোটা চোখের পানি সেরে আমি আল্লাহকে একবার আল্লাহ বলি বাই যদি তুই আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবিরা জাহান নামে যাবে কারণ একটা আমার বান্দা সহ্য করার শক্তি হবে না আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোন ব্যবহারে কষ্ট পাই আপনি না আয়েসা তোমার ব্যবহারের কারণে না আমি কান্না করি হাঁশুরির ময়দানের কথা মনে পড়ে গেছে রে আয়সা ওই হাঁশুরির ময়দানটা কেমন ভয়ঙ্কার হবে

বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায় কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় কেরাম আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পরা হারাম আরবের মানুষ তাকায় দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা ম্যাগের খণ্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় মেঘের খণ্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পড়ে না মাসি পরে না নবী কষ্ট পাবে সেই নবী আমার এই উম্মতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কানেমার দাওয়াত দিলেন আমার নবী মা হারায়তিম বাবা হারায়তি নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এর উম্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ নাই চারো আমার দুশ্মন আমি কালে মার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বিধবা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতের অনু অনুমতি নিয়ে বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞাস করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াতকে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর পার্শ্বে আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মা খাদিজা চিৎকার দিয়া বলে নবী কোনো পেরেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নেয় আমি খাদিজার হাতটা দরি আপনি আমাকে প্রথম দাওয়াতটা পড়াইয়া দেন কালেমা পড়াইয়া দেন এই জমিনে মরিয়াও যদি যায় ইতিহাসের পাতায় থাকবে মুহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারী নি কোন পুরুষ না তিনি একজন মহিলা কিয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতে কে ডাকবে তোমাদের কোন হিসাব নাই তোমাদের কোন কিতাব নাই তোমাদের কোন परेशानी নাই জান্নাতের আটটা দরজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হুর তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম জানো না কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো টাস টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডে রাজার সইতে পারবা না আসো কোনো হিসাব নাই জান্নাতের আটটা দরজা খোলা কোন দরজা দিয়ে ঢুকবা আসো ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়া কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায়েফের ফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমারে চিননি আমি মক্কার মোহাম্ম আমি এক আল্লাহর দাওয়াত আসমানের মালিক আমার আল্লাহ এই জমিনের মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আর সে কবুল করে না তায়েফের বেঈমানেরা কয় এটা তো সেই মোহাম্মদ মুক্কার পাগ বাচ্চাদের ডেকে বলে পাথর মেরে মেরে মুহাম্মদের তারাইয়া দাও যেই নবীর শরিলের মধ্যে মাশামাছি পড়া হারাম মেগের খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরিলের মধ্যে কাফেরের গোলামেরা এমন বৃষ্টির মতো পাথর মারতেছে

তুমি একটু এদের দিলে রহমতা আল্লাহর সাথে সাথে জিব্রাইলের পাঠায় দিয়ে কয় জিব্রাইল আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও নবী নবী আমার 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 আশেক আর আসে কি আমি আল্লাহ নিজে মোহাম্মদের আশেক আমার নবীর কান্না সইতে পারি না জলদি করে যাও রে জিব্রাইল নবীর অনুমতি নিয়া তায়েফের জমিন উল্টাইয়া তায়েফের মানুষগুলো ধ্বংস করে দাও আমার নবীরে যখন বললেন নবী বলে খবরদার ও ভাই জিবরাই এই তাইফের মানুষগুলোকে তুমি মারবা না রে নাই কারণ আমি দুনিয়াতে আসি রহমাতুল্লিল আলামিন আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমারে পাথর মেরে তারায় দেয় ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানে না আমি মোহাম্মদের বাবা না ওরা জানে আমি মোহাম্মদ বড় অসহায় ওরা যদি জানতো আমারে মহাব্বত করে ওরা আদর করত পাথর মারত না ওরা চিনে না এই জন্য আমাকে পাথর মেরে তারা একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার খেদমত হবে না ও জিবরাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক্ত পরে জুতা আটকায় গেল আম্মা জানায় বলেন ও মুসলমান নবীরা আসে আমার নবী আদর্শ কায়েমের জন্য রক্ত ঝরাইলেন প্যাটে